আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সকল সুবিধা, যে সকল অ্যাডভান্টেজেস, যে সকল ফ্যাসিলিটিস শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাবেন, অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে এই সুবিধাগুলো পাবেন না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেক ব্যাক সাইড রয়েছে, ডিসঅ্যাডভান্টেজেস, অসুবিধা রয়েছে, এটা ঠিক। তবে এতগুলো অসুবিধা থাকার কারণে, অসুবিধা থাকার পরেও, এতগুলো জটিলতা থাকার পরেও জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাকে কিছু প্রিমিয়াম সার্ভিস দিবে, যে সার্ভিসগুলো, যে সুবিধাগুলো শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাকে দিতে পারে, অন্য কেউ আপনাকে দিতে পারবে না। চলুন শুরু করা যাক এই সুবিধাগুলো কি। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে একাডেমিক এক্সপেন্স। আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্স করতে বা মাস্টার্স কোর্স করতে সবচেয়ে কম খরচে আপনি বাংলাদেশে অনার্স কমপ্লিট করতে পারবেন একমাত্র এনইউতে পড়ে। এনইউ ছাড়া আপনি অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে এত কম খরচে পড়তে পারবেন না। মোটামুটি আপনার যদি তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা থাকে চার পাঁচ বছরের জন্য, তাহলে আপনি জাস্ট অনার্স সুন্দর মতো ভালো করে পড়ে কমপ্লিট করে বাইরে হয়ে যেতে পারবেন। আপনি অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে বা অন্য কোথাও আপনি এত কম খরচে অনার্স কমপ্লিট করতে পারবেন না। মোটামুটি আপনি যে কোনো বিশ্ববিদ্যালয়ে যান না কেন, মোটের উপর এক দেড় লক্ষ টাকার কমে, এটা আমি একদম নিম্নটা ধরতেছি, এক দেড় লক্ষ টাকার কমে আপনি অনার্স কমপ্লিট করতে পারবেন না। জাতীয় বিশ্ববিদ্যালয় তিরিশ চল্লিশ বা সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকার মধ্যেই আপনি অনার্স কোর্সটা পুরোটাই কমপ্লিট করতে পারবেন। যদি আপনি মেধাবী শিক্ষার্থী হন তাহলে আপনার জন্য, এবং যদি আপনার পকেটে টাকা কম থাকে, বাজেট কম থাকে পড়াশোনার জন্য, তাহলে এটা আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। নাম্বার টু, আপনার যদি মনে হয় যে আপনি চাকরি করছেন বা করবেন, এখানেই কন্টিনিউ করবেন, বা ব্যবসা করতেছেন করবেন, এখানে কন্টিনিউ করবেন, বা বিভিন্ন কাজ করতেছেন, এখন আপনি তো ক্লাস করতে পারবেন না। এখন অন্য বিশ্ববিদ্যালয়ে ঢুকলে তো আপনাকে ক্লাস করতে হবে, ক্লাস করার কোনো বিকল্প নাই, কারণ আপনার পেশা হচ্ছে স্টুডেন্ট, শিক্ষার্থী, তো আপনাকে ক্লাস করতে হবে। কিন্তু এনইউতে যদি আপনি এডমিশন নেন, এখানে ক্লাস করার কোনো প্রয়োজন নাই। আপনি ক্লাস না করলেও আপনাকে কেউ জিজ্ঞাসা করতে যাবে না যে কেন ক্লাসে আসছেন না। সো অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এই ফ্যাসিলিটিসটা দিতে পারে না ওইভাবে হান্ড্রেড পার্সেন্ট ভাবে, তবে এনইউতে আপনি এই ফ্যাসিলিটিসটা পুরো দমে নিতে পারবেন, ঠিক আছে। পাঁচ নাম্বার, এটা অবশ্য দিতে পারে, এটা হচ্ছে সার্টিফিকেটের মূল্যায়ন। অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকেও অনার্স কমপ্লিট করলে সার্টিফিকেটের মূল্য যতটুকু, এনইউতেও পরে আপনার সার্টিফিকেটের মূল্য ততটুকুই হবে। সাধারণত সাধারণ মানুষেরা এটাকে মানে কম মূল্য দেয়, বেশি মূল্য দেয়, অর্থাৎ সামাজিক স্বীকৃতির হেরফের রয়েছে, পার্থক্য রয়েছে, তবে সার্টিফিকেটগত আপনার কোনো মানে এর কোনো পার্থক্য নাই মূল্যায়নের। আপনি চাকরিতে আবেদন করতে পারবেন এই সার্টিফিকেট দিয়ে, অন্য সার্টিফিকেট দিয়েও দুইটার ভ্যালুই সমান থাকবে। এখন যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু সুইটেবল হইতে পারে এনইউ। এটা শুধুমাত্র সবচেয়ে কম খরচে এনইউ আপনাকে এই সুবিধাটা দিতে পারবে। এরপর ভর্তি জটিলতা একদম নেই বললেই চলে, বা বাংলাদেশে যতগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে তার মধ্যে সবচেয়ে কম ভর্তি জটিলতা রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে।
আপনি অন্য যে কোনো বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশনের জন্য চেষ্টা করেন, দেখবেন ভর্তির জন্য আপনাকে এই ফর্ম কিনতে হবে, ওই ফর্ম কিনতে হবে, এখানে যেতে হবে, ওইখানে যেতে হবে, পরীক্ষা দিতে হবে, মেরিট লিস্ট আসবে, ওয়েটিং লিস্টে থাকবেন, বাদ পড়ে যাবেন, বেশিরভাগ তো বাদে পড়ে যায়, হ্যাঁ, তো বাদ পড়ে যাবেন, সো অনেক প্রবলেম হবে। এনইউতে আপনি ঢোকার চেষ্টা করেন, অত কিছু লাগবে না, মোটামুটি দুই তিনটা কলেজ দিয়ে দিবেন, দুইটার ওইগুলোর মধ্যে যে কোনো একটা হয়ে যাবে আপনার, তেমন কোনো জটিলতা নাই। অর্থাৎ এখানে ভর্তি জটিলতা কম। যদিও জাতীয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্যান্য সার্ভিসগুলো খুবই বাজে, তবে এই সার্ভিসটা খুবই ফাস্ট। আমার মনে হয় বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো সার্ভিস ভর্তির ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়ে থাকে। যদিও এদের এখানে তুলনামূলক অন্যান্য অনেক বিষয় রয়েছে যেগুলো আপনার জন্য সুইটেবল নাও হইতে পারে। তো এইগুলা গেল সুবিধা। এখন কিছু অসুবিধাও রয়েছে যেগুলো শুধু জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ার কারণেই আপনি ফেস করবেন, অন্য বিশ্ববিদ্যালয়ে সাধারণত এই অসুবিধাগুলো এত জটিল না। এক নম্বর অসুবিধা হচ্ছে এখানে মেধাবী শিক্ষার্থী একদমই নাই বললেই চলে। সো আপনি অন্য বিশ্ববিদ্যালয়ে কিন্তু তুলনামূলক ভালো শিক্ষার্থী পাবেন। আপনার যদি মনে হয় আপনার আশেপাশে যারা থাকবে তারা মেধাবী হওয়া প্রয়োজন, সেক্ষেত্রে এনইউ আপনার জন্য নয়। দুই নম্বরে সেশন জ্যাম এত বেশি, যেমন জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি জটিলতা এবং পড়াশোনার খরচ সবচেয়ে কম, ঠিক একইভাবে সেশন জ্যাম বাংলাদেশের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি সেশন জ্যাম। এখানে আপনার চার বছরের অনার্স ছয় বছর লাগবেই, সাত বছরও লাগে যেতে পারে যদি আপনি রেগুলার পাশ করেন তাও। যদি ফেল করেন তাহলে তো ছয় সাত আট নয় দশ বছর পর্যন্ত আপনাকে এখানে থাকতে হবে। তাও এখানে প্রাইভেট পড়তে হবে, এটা একটা অসুবিধা, কারণ এখানে ক্লাস হয় না। আর ক্লাস হয় না এটাও একটা অসুবিধা। আপনি যদি মনে করেন যে ক্লাস করবেন, সেক্ষেত্রে এনইউ আপনার জন্য নয়। শিক্ষকদের কাছ থেকে ভালোভাবে গাইডলাইন পাওয়া যায় না, কারণ শিক্ষকদের সাথে ওইভাবে রিলেশনই আমাদের গড়ে ওঠে না যারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ি। এবং এখানে একটা অসুবিধা হচ্ছে যে উত্তরপত্র সঠিকভাবে মূল্যায়ন করা হয় না, এবং যে কোনো সার্ভিস নিতে যান এনইউ থেকে আপনার এখানে তুলনামূলক অন্য বিশ্ববিদ্যালয়ের থেকে বেশি ভোগান্তিতে থাকতে হবে। তো এই হচ্ছে কয়েকটা বিষয় যেগুলো শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেই দেখা যায়, অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে দেখা যায় না। আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয় বা এনইউ সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমরা আপনাদের কমেন্ট দেখব এবং অ্যান্সার দিয়ে দেবো। ঠিক আছে, আমরা আপনাদের যে অঙ্ক সাবজেক্টগুলো রয়েছে, বিশেষ করে ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিনান্স আর marketing department, honours first year, second year, third year এবং ফাইনাল ইয়ার এবং মাস্টার্সের যতগুলো ম্যাথ সাবজেক্ট রয়েছে আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি কেউ চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে ঢুকতে পারেন একদমই নামমাত্র ফি দিয়ে। আজকে পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।